ভ্যালেন্টাইন ডে হিসেবে পরিচিত ভালোবাসা দিবস বাংলাদেশে সূচনা করেন সাংবাদিক শফিক রেহমান। জানা যায়, তার তেজগাঁওয়ের পত্রিকা অফিসে কেউ চাকুরির জন্য গেলে তাকে সাথে তার মেয়ে বন্ধুকে নিয়ে যেতে হতো। এই কারণে শফিক রেহমানকে বাংলাদেশে ভালোবাসা দিবসের জনক বলা হয়। তিনি তার অফিসের সামনে সড়কটির নামকরণ করেন লাভ লেন। বিভিন্ন টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ায় তার প্রচারণার কারণে এবং বাণিজ্যিক কারণে বাংলাদেশে এই দিবসটি জনপ্রিয় হয়। খ্রিস্টীয় 496 সাল থেকে এই দিবসটি সারা বিশ্বে পালিত হলেও বাংলাদেশে 1980 সালের পর থেকে এই দিবসটি জনপ্রিয় হয়। বাংলাদেশে এই দিবসকে কেন্দ্র করে বিভিন্ন রকম শুভেচ্ছা সূচক কার্ড, ফুল, চকলেট বা উপহার সামগ্রী বিনিময় করে বিশেষত তরুণ তরুণীরা। লেখালেখির জন্য শফিক রেহমানকে 1986 থেকে 1992 সাল পর্যন্ত লন্ডনে নির্বাসিত থাকতে হয়েছিল। সেই সময় তিনি সেখানে ভালোবাসা দিবস উদযাপন হতে দেখেছেন। লন্ডনে 90 দশকে খুব বেশি উদযাপিত হওয়া শুরু হয় ভ্যালেন্টাইন ডে। বাণিজ্যিক কারণে হলেও সেখানকার স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকারা দিবসটিকে সাদরে গ্রহণ করেন। ওই সময় শফিক রহমান সিদ্ধান্ত নেন বাংলাদেশে ফিরে আসার পর দিনটিকে বাংলাদেশে ছড়িয়ে দেবেন, কারণ ভ্যালেন্টাইনদের মধ্যে ভালোবাসার বাণী খুঁজে পেয়েছিলেন শফিক রহমান। আর ঘনবসতির বাংলাদেশে ভালোবাসা অনেক বেশি দরকার, সুসম্পর্ক গড়ে ওঠা জরুরি। তবে বাংলাদেশে শুরু করার আগে লন্ডনে প্রচলিত সেন্ট ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরুর সেন্ট শব্দটি ধর্মীয় কারণে বাদ দেওয়া হয়। এটি ভালোবাসার দিন হিসেবে প্রচার শুরু হয় তৎকালীন যায় যায় দিন পত্রিকায়। সেই সঙ্গে দিনটিকে শুধু স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ না রেখে ভাই বোন, বাবা মা, সন্তানদের মধ্যে ভালোবাসার বহিঃপ্রকাশও যুক্ত করা হয়। ভালোবাসা দিবস পালন শুরুর পাশাপাশি রাজধানী ঢাকার একটি সড়কের নাম লাভ লেন রাখতে সক্ষম হয়েছেন শফিক রহমান। আসলে তিনি নিজে যখন প্রথম প্রেমে পড়েছিলেন তখন চট্টগ্রামে ডিসি হিলের উল্টো দিকে ছোট্ট একটি রাস্তার নাম ছিল লাভ লেন। এই লেনের শুরুতে পানের দোকান ছিল। প্রেমিক প্রেমিকারা সেখানে এসে পান খেত। পানের আকৃতিও ছিল হৃদয়ের মতো। শফিক রহমান যখন যায় যায় দিনে প্লট বুকিং দেন তখন সেই রাস্তাগুলোর কোনো নাম ছিল না। এই সুযোগে তৎকালীন নগরপিতার মাধ্যমে এলাকাবাসীর আগ্রহে তেজগাঁওয়ের এই রাস্তার নাম রাখা হয় লাভ লেন।